লক্ষ্মীপুরের রামগঞ্জে কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সদস্য ফরম বিতরণের কার্যক্রম উদ্বোধন করা হয়েছে।
আমরা যিনি সঠিক বিএনপি করেন, যিনি দলকে ধারণ করেন, যিনি তারেক জিয়াকে ধারণ করেন, যিনি বেগম খালেদা জিয়াকে ধারণ করেন, আমরা তাকে দিয়ে দল করব।
মঙ্গলবার বিকেলে ইউনিয়নে তিন নং ওয়ার্ড পূর্ব ভিগা খলিফা দরজা নামক স্থানে যুবদল নেতা রাসেল ভূঁইয়া সঞ্চালনা ও ছয় নং ওয়ার্ড পূর্ব শেখপুরা বিএনপি দলীয় কার্যালয় এই সদস্য ফরম বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ওই সুবিধাবতী এবং যারা চাঁদাবাজ, যারা ষড়যন্ত্রকারী, তাদেরকে নিয়ে আমরা দল গঠন করব না।
অনুষ্ঠানের শুরুতেই প্রধান অতিথি টিম প্রধান রামগঞ্জ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম পিন্টুকে ফুল দিয়ে বরণ করে নেন সবাই।
আপনারা জানেন বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে জোর করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, হয়েছে না? আমাদের দেশ নায়ক তারেক রহমানকে শারীরিক মানসিকভাবে নির্যাতন করে এদেশ থেকে বের করে দেওয়া হয়েছে, হয়েছে না?
কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপির নিরপেক্ষ হিসেবে আহসানুল্লাহ মাস্টার, মোহাম্মদ শাহজাহান মাস্টার এবং তিন নং ওয়ার্ড পূর্ব ভিগা বিএনপির নিরপেক্ষ হিসেবে মোহাম্মদ ফেরদাউস সালাম মাস্টার, নিঝুম হাজিকে নির্বাচিত করা হয়।
দুইশো ফরমে কত লোক হয়, কত মহিলা হয়? বিশ জন ভদ্র মহিলাকে আপনারা এই ফরমে অন্তর্ভুক্ত করবেন। এই বিশ জন ভদ্র মহিলা হবেন যারা দল করেন, যারা দলকে লালন করেন। আগামী দিনে যারা বাড়ি বাড়ি গিয়ে মহিলা মহিলাদেরকে ভোট চাইবেন, মহিলাদেরকে নিয়ে ভোট কেন্দ্র নিয়ে আসবেন, এই জাতীয় বিশ জন শতকরা দশজন করে আপনারা মহিলা ভোটার বানাবেন।
তারপর ছয় নং ওয়ার্ড পূর্ব শেখপুরা বিএনপির দলীয় কার্যালয়ে ওয়ার্ড বিএনপির নিরপেক্ষ হিসেবে দায়িত্ব পেলেন রাশেদ আলম মাস্টার, আবুল কাশেম মাস্টার ও রাজু আহমেদ।
আপনারা যদি মনে করেন, যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে আপনাদের মনে হয় যে উনি আওয়ামী লীগ করেছেন, ওনার বিরুদ্ধে কোনো ধরনের আপনাদের কাছে ডকুমেন্ট আছে, তথ্য আছে, আপনারা সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমাদের নেতৃবৃন্দকে জানাবেন। আমরা তাকে আমাদের সদস্য করব না, কোনোভাবে আমরা করব না। আপনারা
বিগত দিনে যারা দলের জন্য বিভিন্ন হামলা মামলা শিকার হয়েছে, দলের জন্য যাদের অনেক ত্যাগ শ্রম রয়েছে, তাদের সর্বাধিক প্রাধান্য দিয়েই এই কমিটি প্রদান করা হবে। আর যারা সুবিধাভোগী দলের দুর্নামের সাথে জড়িত তাদেরকে অন্তর্ভুক্ত না করার জন্য কঠিন হুঁশিয়ারি প্রদান করেন টিম প্রধান রামগঞ্জ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম পিন্টু।
শুধুমাত্র ওই বিএনপির কর্মী যারা বিএনপিকে ধারণ করে, যারা বিএনপিকে লালন করে, যারা এই পেশিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, তাদের ফরম পূরণ করবেন। কোনোভাবে কোনো দুষ্কৃতকারীর ফরম পূরণ করা যাবে না।
এ সময় কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.